শুধবি ওটা ভালো বিছানা, শুধ যা। আরাম পাবি। ওটা কত সুন্দর বিছানা।
এই হচ্ছে সেই ফুল বাগান। এই ফুল বাগানে যখন ফুলের বাগান আছে, তাহলে নিশ্চয় পুষ্কুনি আছে। এই পুষ্কুনি জল পাবো, নিশ্চয় সরোবর আছে। এই সরোবর থেকে জল সংগ্রহ করে নিয়ে গিয়ে আমার বাবুর জীবন বাঁচাবো। সব সব না বসে থাকবা মারা। তোমরা বসে আছো তো মনে হচ্ছে বাবলা গাছের গুড়ি বসে আছে। কেউ ঘুমাবা না? মা, তোমরা ঘুমাও বিটিতে। শরীফ ভাই। শালা মড়লের বাড়ির কুকুর তো। ছোট কুকুর তো। যাই ঢুকি যাই, যা হয় হবে। ইচ্ছে করে ঢুকি যাবো, ইচ্ছে করে ঢুকি যাবো, কোনো ব্যাপার নাই।
शुरू करेगा, शुरू कर।
শালা ফুল বাগানে যেমন চল না দিকে, শালা ক্যাংড়া কামড়ে দিয়ে তো। শালাদের পুকুরে ক্যাংড়া আছে তো, ও মা গো। যাহাই হবে, ক্যাংড়াকে ভয় করলে হবে না।
এই, তুই মা?
কে
কে রে?
আমি কুদ্দুস।
তুই কি করছিস এই বাগানে?
আমি এসেছি মা।
আমি জানিস কে?
তুমি কে বেটি?
তোমার যে নরম জায়গাটা আছে, আমি চুষে চুষে খাবো।
ও, আমার নরম জায়গা। চুষে খাইও না, ক্ষয় হয়ে যাবে। আমি বাঁচবো না, মরে যাবো।
তোর ওই নরম জায়গাটাই খাবো রে।
কোন জায়গা খাবা?
তোর ওই নরম জায়গাটা খাবো।
হ্যাঁ গো, তা নরম জায়গা খেলে আমি বাঁচবো? মোবাইলে টাওয়ার পাওয়া যাবে না তো।
মানে বুঝতে পারলি না?
হ্যাঁ?
মানে তোর ওই নরম জিভটা টস টস করে জল পড়ছে।
জিভ খাবা?
হ্যাঁ।
তাহলে আমি জিভে কথা বলবো কি
তোর ওই জিভটা আমি চুষে চুষে খাবো।
হে ভগবান, এই ফুল বাগানে কি সুন্দর বিটি ছেলি গো, আগে দেখিনি। শরীফ ভাই, কত ভালো ভালো বিটি ছেলি গো। ইস, ইস, এদের গা কি সেন্ট করছি রে। শালা তো চেটি চেটি খেয়ে নেবো। মাঠে গিয়ে আমি পায়খানা করবো, আমার পায়খানাও সেন্ট করবি, কোনো ব্যাপার নাই।
এ মা, ইস। বাপরে, বলছে তাকাবি নে। কত বড় দেখিলাও কোম্পানি, কত বড় বিয়াকুব, বলছে তাকাবি না। ওই না কি দেখিলাম, কি হেরিলাম গো। ওই না এসে ফুল বাগানে, ফুলের বাগান হইল আলাদা। ওই না রূপের কিরণ কি মন আমার, সুন্দরী কন্যা হে, রূপ দেখিয়া আমার অঙ্গ যায় জ্বলে। কি দেখিলাম, কি হেরিলাম গো। ওই না এসে ফুল বাগানে, ফুলের বাগান হইল আলাদা। ওই না রূপের কিরণ কি মন আমার, সুন্দরী কন্যা হে, রূপ দেখিয়া আমার অঙ্গ যায় জ্বলে। যাহাই হবে। ভগবান, আর খানিক চেহারা বাড়াও। এই ছুরিকে চেটে খেইল আজ। হে ঠাকুর, আমার পেট ট্রাক্টরের ট্রলি বানাও। ও, আর একটু রে। এ ঠাকুর, আমার পেট ট্রাক্টরের ট্রলি বানাও, কত খাবো রে। কঠিন মজা জিনিস রে। আগে যদি জানতাম, তাহলে কয়েল অপেরাতেই চাকরি আগে থেকে করতাম রে। ও মা গো, এই দে। ইস।
ওরে কে গো তুমি বসে আছো ফুলের বাগানে? ওরে ফুলের বাগান হইল আলো রূপের কিরণ। ফুলের বাগান হইল আলো রূপের কিরণ। কে গো তুমি শুয়ে আছো ফুলের বাগানে? ফুলের বাগান হইল আলো রূপের কিরণ। ফুলের বাগান হইল আলো রূপের কিরণ।